আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের টপিক হচ্ছে ল.সা.গু ও গ.সা.গু। ল.সা.গু এবং গসাগুর যে অঙ্কগুলো আছে আপনারা এই অঙ্কগুলো আয়ত্ত করবেন। আপনারা জানেন যে লসা এবং গসাগু থেকে আপনি যদি ভালো করে এই অঙ্কগুলো আয়ত্ত করেন, টেকনিকগুলো আয়ত্ত করেন, তাহলে এক থেকে তিন নাম্বার এখানে কমন পাবেন। আর আমরা যে ভিডিওগুলোতে যে অঙ্কগুলো প্রেজেন্ট করি সেই অঙ্কগুলো কোনো না কোনো সালে আসেই। আপনারা যারা পূর্বের ভিডিওগুলো দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্কগুলো নিয়ে আলোচনা করি এবং ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিভাবে আপনারা দ্রুত শর্টকাট টেকনিকের মাধ্যমে সলভ করতে পারেন সেগুলো নিয়ে আলোচনা করি। সুতরাং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের আমাদের টপিক হচ্ছে ল.সা.গু ও গসাগুর অঙ্কগুলো আলোচনা করব। তো প্রথমে আমরা উদাহরণ হিসেবে যে অঙ্কটি নিয়েছি সেটি হচ্ছে কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। এই অঙ্কটি ত্রিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। সুতরাং বুঝতে পারছেন বিসিএস এর অঙ্কগুলো প্রত্যেকটি চাকরি পরীক্ষায় এখান থেকে কমন আসে। আর আপনারা এই লঘিষ্ঠ কথা দেখতে পাচ্ছেন, লঘিষ্ঠ যদি দেয়া থাকে, লঘিষ্ঠ মানে আমরা ছোট বুঝবো, ছোট এই লঘিষ্ঠ অথবা যদি আপনার ক্ষুদ্রতম লেখা থাকে অঙ্কের মধ্যে, তাহলে আপনারা এটি জেনে মানে মনে রাখবেন যে লঘিষ্ঠ থাকলে আমাদের ল.সা.গু করতে হবে। ক্ষুদ্রতম যদি লেখা থাকে তাহলেও আমাদের ল.সা.গু করতে হবে। আর যদি গরিষ্ঠ লেখা থাকে তাহলে আমরা গসাগু করব এবং বৃহত্তম যদি লেখা থাকে তাহলে আমরা গসাগু করতে করব। তাহলে এখানে যেহেতু লঘিষ্ঠ আছে সুতরাং আমরা ল.সা.গু করব। এখানে বলা হয়েছে কোনো লঘিষ্ঠ সংখ্যাতে দুই যোগ করলে যোগফল এত দ্বারা বিভাজ্য হবে। তাহলে যে সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য হবে লেখা হয়েছে আমরা এই সংখ্যাগুলোর ল.সা.গু বের করব। ল.সা.গু বের করার পরে যেহেতু দুই যোগ করার কথা বলা হয়েছে, দুই যোগ করার কথা বলা থাকলে আপনার বিপরীতটা করবেন, সেটা হচ্ছে আপনারা দুই বিয়োগ করে দিবেন। তাহলে এই অঙ্কতে আমরা ল.সা.গু বের করে দুই বিয়োগ করে দিলেই আমাদের অঙ্কটি হয়ে যাবে। তাহলে আমরা সেমভাবে অঙ্কটি করে ফেলি এই নিয়মে। তাহলে টেকনিকটি আমরা বারো, আঠারো এবং চব্বিশের ল.সা.গু পাচ্ছি সেভেন্টি টু। তাহলে নির্ণেয় সংখ্যাটি হবে আমাদের যেহেতু যোগ করতে বলা হয়েছে আমরা বিয়োগ করে দিলাম, সেভেন্টি টু থেকে যদি টু বিয়োগ করে দেই তাহলে আমরা সেভেন্টি পাচ্ছি। তাহলে আপনার এইভাবে এই এই নিয়মে অঙ্ক আসলে আপনারা এভাবে করে দেন। আপনাদের কিন্তু অঙ্কটি মনে রাখতে হবে যে কিভাবে কোন অঙ্কের কোন নিয়ম আমরা টেকনিক অ্যাপ্লাই করতেছি, এটি মনে রাখার জন্য অঙ্কটি মনে রাখতে হবে, সাথে সাথে আপনাদের টেকনিকটি মনে রাখতে হবে।
এখন আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। এখানে পরবর্তী অঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো লঘিষ্ঠ সংখ্যাকে বারো ষোলো দ্বারা ভাগ করলে অবশিষ্ট যথাক্রমে পাঁচ ও নয় হবে। আগের অঙ্কটি ছিল লঘিষ্ঠ, এই অঙ্কটি হচ্ছে লঘিষ্ঠ, কিন্তু ডিফারেন্সটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। ডিফারেন্সটা এখানে দেখেন যে কোনো লঘিষ্ঠ সংখ্যাকে এখানে দুটো সংখ্যা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে অবশিষ্ট যথাক্রমে পাঁচ ও নয় হবে। সো আগের অঙ্কটি থেকে এই অঙ্কটি ডিফারেন্স ভাষাগত দিক থেকে এবং কিভাবে করব সেটিও ডিফারেন্স, জাস্ট লঘিষ্ঠ কথাতে কিন্তু আমাদের ঠিক আছে। সুতরাং লঘিষ্ঠ কথাতে থাকলে আমরা ল.সা.গু করব, কিন্তু কিভাবে করব, কোন নিয়মে করব সেটি আপনাদেরকে জানতে মানে বুঝতে হবে। তাহলে এ ধরনের যদি অঙ্ক থাকে, দুটো সংখ্যা অবশিষ্ট থাকবে, তাহলে আপনারা ফার্স্ট কি করবেন, এই যে লঘিষ্ঠ সংখ্যাটুকু দেওয়া আছে এই লঘিষ্ঠ সংখ্যা প্রথম থেকে এখানে অবশিষ্ট প্রথমটি বিয়োগ করে দেবেন, আবার দ্বিতীয়টি থেকে দ্বিতীয়টি বিয়োগ করে দেবেন, দেন আমরা ল.সা.গু করে যে মানটি পাবো সেটি থেকে আবার বিয়োগ করে দেব। তাহলে আমরা এইভাবে করে ফেলি। তাহলে আমরা বারো থেকে যদি আমরা টেকনিকটি ইউজ করে ফেলি তাহলে বারো থেকে পাঁচ বিয়োগ করলে আমরা সেভেন পাচ্ছি এবং ষোলো থেকে নয় বিয়োগ করলে সেভেন পাচ্ছি। যেহেতু একই মান এখানে পাচ্ছি সুতরাং আমরা আগে বারো এবং ষোলোর ল.সা.গু বের করে নিব। ল.সা.গু হচ্ছে ফোরটি এইট, আটচল্লিশ পাচ্ছি আমরা ল.সা.গু। এখন নির্ণেয় সংখ্যা হবে আটচল্লিশ বিয়োগ সাত, তাহলে আটচল্লিশ থেকে সাত বিয়োগ করে ফেলি তাহলে পাচ্ছি একচল্লিশ, তাহলে এই অঙ্কটি অ্যান্সার হবে একচল্লিশ। আগের অঙ্কটিতে আমরা বিয়োগ করে ফেলেছি, যোগ কত যোগ করলে লেখা ছিল, এখানে কিন্তু যোগ বিয়োগ কিছু লেখা নেই, জাস্ট দুটো বিভাজ্য সংখ্যা দেওয়া আছে, অবশিষ্ট থাকবে, এ কারণেও কিন্তু বিয়োগ করতে হবে। সো এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে, জাস্ট এতটুকুই। আপনারা এই সেভেনটি যোগ করবেন না বিয়োগ করবেন, এই এখানে আপনারা এসে মানে ভুল করে ফেলেন যে অনেক সময় মনে থাকে না। সো অবশ্যই অবশ্যই মনে রাখবেন এখানে বিয়োগ করে দিতে হবে। এখন আমরা নেক্সট অঙ্কটি করব। নেক্সট অঙ্কটি হচ্ছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে তিন, পাঁচ ও ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এক। এখানে দেখেন এখানে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বলেছে, ক্ষুদ্রতম এবং লঘিষ্ঠ একই কথা, লঘিষ্ঠ এবং ক্ষুদ্রতম থাকলেই ল.সা.গু, আপনারা এই জিনিসটা মনে রাখবেন। তাহলে এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে, তাহলে এই তিনটি সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ ওয়ান হবে। তো আপনারা দেখবেন এই এই ধরনের অঙ্ক ম্যাক্সিমাম পরীক্ষায় আসে, এই পরীক্ষা এসেছিল। সুতরাং যেহেতু আমাদের ক্ষুদ্রতম কথা লেখা আছে সুতরাং আমরা ফার্স্ট ডিরেক্ট আগে তিন, পাঁচ ও ছয়ের ল.সা.গু বের করে নেব। তাহলে তিন, পাঁচ ও ছয়ের আমরা যদি ল.সা.গু করে ফেলি, তিন, পাঁচ ও ছয়ের ল.সা.গু, তাহলে আমরা পাচ্ছি থার্টি। আর আপনাদের যেটি মনে রাখতে হবে, যদি বলা থাকে যে ভাগশেষ কত হবে, ভাগশেষ কত হবে এটি বলা থাকলেই মানে যদি ভাগশেষ হবে ওয়ান, এটি বলা থাকলেই আপনারা এই ওয়ানটাকে যোগ করে দেবেন, আর কিছুই না। ভাগশেষ লেখা দেখলেই আপনারা যোগ করে দেবেন। তাহলে আমরা এই ত্রিশের সঙ্গে লসাগুর সঙ্গে এক যোগ করে দিলাম, তাহলে আমরা এক যোগ করে দিয়ে পাচ্ছি একত্রিশ। তাহলে এই অঙ্কটির অ্যান্সার হচ্ছে থার্টি ওয়ান। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা আজকে মোটামুটি এই তিনটি অঙ্ক আলোচনা করলাম, আমরা কম করে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা আয়ত্ত করতে পারেন। তো আপনারা যারা পূর্বের ভিডিওগুলো মিস করেছেন তারা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখবেন, কারণ আমরা সেখানে মুনাফা, সুদ আসল এবং শতকরা, আর তারপর হচ্ছে আপনার আদার্স যে অনুপাত সমানুপাতের অঙ্কগুলো আছে আমরা ডিটেলস আলোচনা করেছি। আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন দেখেন এবং টেকনিকগুলো আয়ত্ত করেন তাহলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কমন পাবেন। সুতরাং অবশ্যই আপনার পুরো ভিডিওগুলো দেখবেন। আপনারা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।